হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করব যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে সকাল থেকে প্রকৃতির অবস্থা দেখো, একদম সকাল থেকেই পুরো ঝমঝমিয়ে বৃষ্টি, মানে বৃষ্টি শুরু হয়েছে ভোর থেকে, কিন্তু আমি উঠে সকালে দেখছি এই অবস্থা। কারণ শীতটা তো এবার জাঁকিয়ে পড়তে হবে বলো, বৃষ্টি না হলে শীতটা পড়বে কোথায় থেকে? কারণ শীতের সময় শীত, গ্রীষ্মের সময় গ্রীষ্ম যদি না হয় কিন্তু ভালো লাগে না। যখন যে সিজন সেই সিজনে সেটা কিন্তু হতে হয়, এটাই প্রকৃতির নিয়ম। কিন্তু এখন তো শুধু মানে গ্রীষ্মকাল আর বর্ষাকাল হয়ে গেছে। শীতের দেখাটা তবুও মেলে, হেমন্ত বসন্ত তো কোথায় যেন চলে গেছে, বোঝাই যায় না। তবে কি বলো তো, আমার কিন্তু শীত ঋতুর থেকে গ্রীষ্ম ঋতুটা বেশি ভালো লাগে। কেন বলো তো? কারণ আমি ভীষণ শীতকাতুরে, যে কারণে আমার গ্রীষ্ম ঋতুটাই বেশ পছন্দের। তো তোমাদের কার কোন ঋতু বেশি পছন্দের সেটা কমেন্টে কিন্তু অবশ্যই আমাকে জানিও। আসলে কি বলো তো, আমি তো আমার পছন্দ অপছন্দের জিনিসগুলো আমার ব্লগের মধ্যে মধ্যে দিয়ে তোমাদের সাথে শেয়ার করতে পারি, কিন্তু তোমাদের কার কী পছন্দ অপছন্দ সেগুলো তো আমি জানতে পারি না। আসলে তোমরা তো আমার ফ্যামিলি মেম্বার, আমার বন্ধু, তো তোমাদের কার কী ভালো লাগে, কোনটা পছন্দ কোনটা অপছন্দ, এটা তো আমারও না ভীষণ জানতে ইচ্ছে করে। তো আমি আর কিভাবে জানবো বলো? আমার জানার উপায় তো ওই একটাই, কমেন্ট বক্স। তোমরা যদি কমেন্ট করো তবেই কিন্তু আমি সমস্ত কিছু জানতে পারবো। আর এদিকে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু বিছানাটাও গুছিয়ে নিলাম। তো আগের ভিডিওতেও তোমাদেরকে বলছিলাম না, আমি কিন্তু এখনও কাঁথা গায়ে দিই, কিন্তু দেখো আগের দিন মেঘলা ওয়েদার দেখে আমি কিন্তু ব্ল্যাঙ্কেটটা বের করে নিয়েছিলাম। আর বের করে একটু রোদে, সকালের দিকটা যেহেতু একটু হালকা হালকা রোদ ছিল, তো সকালের দিকে একটু রোদে দিয়ে দিয়েছিলাম জানো তো। আর সেটাই এখন ভাঁজ করে গুছিয়ে নিচ্ছি, কারণ আজকে তো আর ব্ল্যাঙ্কেট ছাড়া শোয়াই যাবে না। এক তো মোটামুটি ভালোই ঠান্ডা পড়েছে, তার সাথে আবার বৃষ্টি, বুঝতে পারছো তো কীরকম ভাব ঠান্ডাটা বাড়বে, সেই জন্য আর রিস্ক নিলাম না। তো এই কারণে ব্ল্যাঙ্কেটটা কিন্তু আমি বের করে নিয়েছি।
আর এদিকে দেখো আমিও ফ্রেশ হয়ে গেছি, আর তার সাথে কিন্তু বেটুকেও ফ্রেশ করে দিয়েছি। তারপর বেটুকে সকালে যেহেতু দুধ দিই সেই জন্য দুধটা এখানে রেডি করে নিচ্ছি। আর জানো তো ও এখন গ্লাসে দুধ খায়, সেটা আমার আর খেয়াল ছিল না, যেহেতু ও এতদিন ফিডিং বোতলেই খেয়ে এসেছে, ওই জন্য আমি আগে ফিডিং বোতলটাই বের করেছিলাম। আর এইদিকে দেখো যেহেতু আমাদের এখানে সপ্তাহে দুদিন হাট হয়, তো আজও হাট ছিল। তো হাটের দিনে দেখো আমি কিন্তু আমাদের সমস্ত কিন্তু বাজার এসে গেছে, তো বাজারগুলো আমি ভাবলাম গুছিয়ে রেখে দিই। কি বলতো, বাজার বেশিক্ষণ পড়ে থাকলে কিন্তু ভালো, যে কোনো কাজই বেশিক্ষণ পড়ে থাকলে ভালো লাগে না, আবার বাজারটা ব্যাগের মধ্যে আর কতক্ষণ থাকবে, সেই জন্য ভাবলাম তো এটা গুছিয়ে নিই। আর এদিকে দেখো এটা হচ্ছে পান, কারণ আমার দাদি না পান খায়, পান তার ফেভারিট। কারণ আমরা ফ্যামিলি মেম্বাররা অনেকবার সকলেই কিন্তু নিষেধ করেছি যে আর তুমি পান খেও না, পান খেও না, ইভেন ডক্টর পর্যন্ত নিষেধ করেছেন, কিন্তু কে কার কথা শুনে সে বলে আমাকে একদিন ভাত খেতে দিস না দিস আমার চলে যাবে, কিন্তু পান ছাড়া আমি একটা দিনও থাকতে পারবো না। তো অনেক বকাঝকা করায় জানো তো, মাঝে মাঝে কিন্তু একটু কমিয়ে দেয়, ঠিক আছে আজকে এনে দুটো খাবো বা আজকে এক সারাদিনে একটা খাবো, খাওয়ার পর শোবার আগে আমাকে একটা খেতেই হবে, এরকমভাবে ওই কিছুদিন করে চলে আর কি, দশ দিন বারো দিন, তারপর জানো তো আবার যাকে তাই, কী আর করা যাবে বলো, অনেক দিনকার নেশা ছাড়তে পারে না। তো আমাদের অনেক করে বলা কোয়াতে কিন্তু আমাদের একটা রিকোয়েস্ট রেখেছে, দোক্তাটা কিন্তু ছেড়ে দিয়েছে, এখন শুধুমাত্র ওই চুন সুপারি দিয়ে খায় আর কি। তো আমরা বলি ঠিক আছে নাও, তোমার যখন একদমই পান ছাড়া চলে না তো ঠিক আছে, এইটুকু তো মেনে নেওয়াই যায়, তাই না? আর এদিকে দেখো আমার বেটু এত মিষ্টিপ্রেমী হয়েছে যে ওর প্রতি হাটে দুটো করে মিষ্টি চাই, তো সেই জন্যই ওর মিষ্টি এখানে দেখো মিষ্টি আনানো হয়েছে। আর একদিন কি হয়েছে জানো তো, ওর ছোটো মামা ভিডিও কল করেছে, করে দেখাচ্ছে এই দেখ আমরা মিষ্টি খাচ্ছি, ব্যাস এই বলে তো এবার যায় কোথায়, সে তো পুরো কেঁদে গোটা বাড়ি মাথায় তুলছে। তখন ওর মামা শুনতে পেয়ে আবার কি করেছে, বাজার থেকে রাত নটার সময় গিয়ে মিষ্টি এনে দিয়েছে জানো। এটাই হচ্ছে মামা বাড়ির আবদার, তাই না? যতই হোক একটা ভাগনা বলে কথা বলো, তার আদর তো একটু বেশিই হয়। তো চলো এর সাথে সাথে তোমাদের কয়েকটা মিষ্টি মিষ্টি কমেন্ট পড়ে নেওয়া যাক। তো আমার তেরো নম্বর ভিডিওটাতে আগের দিন কিছু কমেন্ট পড়া হয়নি, এখানে শাবনাম শাহরিয়া আমাকে কমেন্ট করেছে, অনেক দিন পর আপনাকে দেখলাম দিদি, খুব ভালো লাগলো। জানো এটা কে? এটা হচ্ছে আমার দুষ্টু মিষ্টি বোন, বিচ্ছুগিরি করে আমাকে এই কমেন্টটা করেছে জানো। আমি না অনেক দিন পরে ভিডিওটা দিয়েছি তো যে কারণে। এরপর লাক্ষ্মী অফিসিয়াল থেকে একটা দিদি কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে, thank you দিদি আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। এরপর সাজিয়া ব্লগ থেকে একটা দিদি আমাকে কমেন্ট করেছে, অনেক দিন পর ভিডিও দেখলাম, খুব ভালো, চালিয়ে যাও, thank you দিদি। এই দিদিটা কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতেই কমেন্ট করে।
এরপর এসটি অফিসিয়াল থেকে একটা দিদি আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে, thank you দিদি আমাকে এভাবে উৎসাহ দেওয়ার জন্য। কারণ তোমাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভীষণ ভালো লাগে, আর এর সাথে সাথে ভিডিও বানাতেও কিন্তু আমার খুব ভালো লাগে। আর এদিকে দেখো তোমাদের কমেন্ট পড়তে পড়তে কিন্তু আমার অনেকটা কাজও আগিয়ে গেছে। এখানে দেখো চানাচুর আছে এক, আর একটা স্ন্যাক্সের প্যাকেট আছে, আর এখানে বেটুর জন্য ওটস কিনে আনা হয়েছিল। হ্যাঁ, বেটুকে সাফল্যার এই ওটসটা কিন্তু আমি খাওয়াই, আর ও কিন্তু এটা বেশ পছন্দ করে খেয়েও নেয়। তো এদিকে দেখো ওটসটা আমি জায়গাতে ঢেলে নিচ্ছি। এটা আগের দিন বেশ দু তিন দিন আগে আনা হয়েছিল জানো তো, এই প্যাকেট থেকে বের করে করে খাওয়ানো হচ্ছিলো, ডিপেতে মানে ঢেলে রাখার মতো আর সময় হচ্ছিলো না। তো আজকে ভাবলাম না, কাজ ফেলে রাখলে হবে না, এটা আগে করে নিই। তো তাই দেখো এখানে ডিপের মধ্যে গুছিয়ে নিচ্ছি। আর এর সাথে সাথে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে যদি কোথাও কোনো কিছু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করো, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করো। তোমরাও খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে নতুন দিনে। ততক্ষণ টাটা।